হ্যালো বন্ধুরা, আজ আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটি আমাদের বুলটি, এটি আমাদের পল্টু। তো পল্টু আর বুলটি বায়না ধরেছে যে ওদের খেলনা বানিয়ে দিতে হবে। বুলটি বলছে একটা ফুলদানি বানিয়ে দিতে, আর পল্টু একটা সাপ বানিয়ে দিতে বলছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই মজার হতে চলেছে। ওরা এখন বায়না ধরেছে, ওদের বায়না আমাদের মেটাতেই হবে, যেহেতু ওরা বলছে বাচ্চাদের কথা তো ফেলে দেওয়া যায় না। খুবই মজার হবে, তোমরা ভিডিওটি দেখতে থাকো আজকের ভিডিওটি।
চলো দেখো আমরা কেমন করে ওদের খেলনাগুলো বানিয়ে দিই, সেটি দেখতে থাকো।
বাবা পল্টু, আজকে তো অনেক রাত হয়ে গেছে, আজকে ঘুমাও, কালকে তোমাকে পুতুল বানিয়ে দেবো। না বাবা, আমার ভালো লাগছে না, আমাকে একটা সাপ বানিয়ে দাও। হ্যাঁ বাবা, বানিয়ে দেবো তো, তোমাকে অবশ্যই বানিয়ে দেবো। তুমি যেহেতু বায়না করেছো, তোমার কথা তো ফেলতে পারছি না। হ্যাঁ বাবা, তুমি না বানিয়ে দিলে আমি আজকে রাতে ঘুমাবো না। তুমি আমাকে বানিয়ে দাও, আমার একটু ভালো লাগছে না, আমাকে একটা সাপের খেলনা বানিয়ে দাও।
বুলটি, রাত হয়েছে, শুয়ে পড়ো। না মা, আমাকে ফুলদানি বানিয়ে দাও, তারপরে আমি শোবো। ঠিক আছে, তোমরা তাহলে বসো।
ঠিক আছে,
বুলটি, বুলটি বসো, বুলটি এখানে বসো। পড়ে যাচ্ছ কেন? বসো ভালো করে।
হ্যাঁ তোমরা দেখতে থাকো। হ্যাঁ, তোমাদের জন্য আজকে রাতেই তোমাদের খেলনা বানিয়ে দেবো, তোমাদের কোনো চিন্তা নেই।
ঠিক আছে মা, ঠিক আছে, আমাকে বানিয়ে দাও। চলো বন্ধুরা, আজ বুলটির জন্য একটি ফুলদানি বানিয়ে দিই। কেমন করে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। মা ভালো করে বানিয়ে দেবে, কালকে আমি আমার বান্ধবীদের দেখাবো কিন্তু। আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, চুপচাপ বসে থাকো।
চুপচাপ বসে থাকো তোমরা, তোমরা দেখতে থাকো, তোমাদেরকে আমরা কিছু বানিয়ে দিচ্ছি। বুলটি, তোমাকে তোমার ফুলদানিটা বানিয়ে দেওয়া হচ্ছে, তুমি দেখতে থাকো।
বুলটি, হ্যাঁ মা, তোমার জন্য ফুলদানি বানিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের বুলটির ফুলদানি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
মা খুব সুন্দর হয়েছে। এটা বুলটির ফুলদানি। এবার পল্টুর জন্য একটা সাপ বানিয়ে দেব। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। এটা পল্টুর সাপ।
পল্টু কেমন হয়েছে সাপ? খুব ভালো হয়েছে। এবার তোমরা খুশি তো? তোমরা খুশি হয়েছো? তোমরা দুই ভাই বোন খুব খুশি হয়েছো নিশ্চয়ই। হ্যাঁ, খুব খুশি হয়েছি আমরা, খুব খুশি হয়েছি।
বন্ধুরা, আমাদের পল্টু এবং বুলটির খেলনাগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও।